ভাই, কবুতর জোড়া দেওয়ার জন্য মাদির চাইতে নরের বয়সটা বেশি লাগে কিনা? আমার কবুতরগুলা ডিম পারে, ডিম পাড়ার পরে ওরা নিজের ডিমগুলা নিজেই খেয়ে ফেলায়। কবুতর তিন চারবার ডিম দিছে, একবারও কিন্তু কবুতর থেকে বাচ্চা নিতে পারি নাই, কবুতরের ডিম নষ্ট হয়ে যাইতেছে। আমার কবুতরগুলা আগে উঠতো ভালো, ইদানিং কম উঠতেছে, কবুতর খাবারও কিন্তু কম খাইতেছে। আমি যখন কবুতর থেকে ডিম বাচ্চা নেই বা বাচ্চা নেই, তখন কিন্তু বাচ্চার বুকের হাড়গুলা বাঁকা হয়ে যাইতেছে। ইদানিং দেখা যাইতেছে আমার কবুতরগুলার ফিটনেস নষ্ট হয়ে যাইতেছে। আসসালামু আলাইকুম, Naj Pigeon Lover চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কিছু প্রশ্নের উত্তর উপরে কিন্তু আজকের এই ভিডিওটি সাজানো। কবুতর জগতে যদি আপনি নতুন হয়ে থাকেন, এই ভিডিওটি কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। চ্যানেলে এই মুহূর্তে নতুন হয়ে থাকলে এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনটি কিন্তু চেপে দিতে ভুল করবেন না। তো যে ভাইয়াটি প্রথমে প্রশ্ন করছে সেটা হচ্ছে, ভাইয়া প্রশ্ন করছে, ভাইয়া কবুতর জোড়া দেওয়ার ক্ষেত্রে নরের চাইতে মাদির বয়সটা বেশি লাগে কিনা? তো মূলত কিন্তু আমরা কবুতর জোড়া দেই অ্যাডাল হওয়ার পরে। বিষয়টা খেয়াল রাখতে হইব, অ্যাডাল কবুতর বলতে কি বোঝায়। দশ পর ঝইরা গেলে একটা কবুতরের পালকে একটা পাখায় দশটা পাক থাকে, একের থেকে শুরু থেকে আমরা দশ পর্যন্ত গুনি। দশটা পর ঝইরা পড়ার পরেই কিন্তু আমরা কবুতরকে অ্যাডাল হিসেবে গণনা করি, কবুতর জোড়া দিই। এই ক্ষেত্রে নরমাদির বয়স লাগবে না। একটা কবুতর প্রাপ্তবয়স্ক হইলে হয়তো মাদির বয়স তিন বছর, নরের বয়স এক বছর, মাদির বয়স এক বছর, নরের বয়স তিন বছর, কোনো সমস্যা নাই, জোড়া দিতে পারেন। তো আরেক ভাইয়া কমেন্ট করছে যে ভাইয়া আমার কবুতরগুলা ডিম পারে, ডিম পাড়ার পরে এই ডিমগুলা ওরা নিজেরাই খেয়ে ফেলায়। এরকম কিন্তু আমার কবুতরের হয়তো একটা সময় আমার কবুতরও কিন্তু ওর ডিম ওরা নিজে নষ্ট করে ফেলাইতো, খাইয়া ফেলাইতো। তো মূলত এটা কিন্তু কবুতরের ভিটামিন, কবুতরের পুষ্টি, কবুতরের পুষ্টিহীনতার পুষ্টিহীনতার ঘাটতির কারণেই কিন্তু কবুতর নিজের ডিম নিজে খাইয়া ফেলায়। অবশ্যই আপনি এই ক্ষেত্রে কবুতরকে গ্রিড খাওয়াইতে পারেন, কবুতরকে ডিমের খোসা খাওয়াইতে পারেন। ক্যালসিয়াম মেডিসিনটা কবুতরের জন্য কিন্তু খুবই বিশেষ প্রয়োজন। তো মাল্টি ভিটামিন গুলা ভিটামিন কোর্সের উপরে চ্যানেলে চ্যানেলে কিন্তু ভিডিও আছে, ভিডিওটি আপনারা দেখলে আশা করি উপকৃত হইবেন। মূলত কবুতর ডিম খায় কবুতরের পুষ্টিহীনতার কারণে, ওদের ভিটামিন ঘাটতি থাকলেই কবুতর ডিম খাইয়া ফেলায়। তা আপনার কবুতর যদি ডিম খাইয়া ফেলায় এরকম অন্তর অন্তর দুই তিনবার যদি হয়ে যায়, তাহলে আপনি আপনার কবুতরের ডিম পাড়ার পরে ওই ডিমগুলা সরায় আপনি কিন্তু প্লাস্টিকের ডিমটা রাইখা দিতে পারেন। অভ্যাসটা ফিরানোর জন্য যখন প্লাস্টিকের ডিম দিবেন তখন কিন্তু ওই কবুতর ডিম ঠোকরায় আর ভাঙতে পারবো না। তো একটা পর্যায়ে দেখবেন ওই কবুতর কিন্তু ডিম আর খাইবো না, ওরা কিন্তু ভুলে যাবো যে এইটা শক্ত ডিম, এই ডিম আর খাওয়া যাইব না। তো অভ্যাসে কিন্তু সবকিছু হয়, অভ্যাস পরি আপনি কিন্তু ঘুরাইতে পারেন। আপনি কবুতর যদি এরকম কয়েকবার হয় আপনি প্লাস্টিকের ডিমটা দিয়ে দিতে পারেন। তো আবার আরেক ভাইয়া কমেন্ট করছে যে আমার কবুতরগুলা তিন চারবার কিন্তু ডিম পারছে, ডিম পাড়ার পরে ডিমগুলা জমে না, কবুতর থেকে আমি বাচ্চা নিতে পারতেছি না। এটা কিন্তু আসলে খুবই দুঃখজনক ব্যাপার। একজন কবুতর প্রেমী সবচাইতে বেশি খুশি হয় যখন তার কবুতর একজোড়া বাচ্চা দেয়, একজোড়া বাচ্চা ফোটে। তো বন্ধুরা, আপনার কবুতরের যদি এরকম হয় তিনবার চারবার ডিম দিতেছে, ডিম থেকে বাচ্চা ফুটতেছে না, ডিমগুলো নষ্ট হয়ে যেতেছে, এই ক্ষেত্রে প্রথম যে করণীয় সেটা হচ্ছে আপনার কবুতর রেস্টে দিয়ে দেন। আপনার কবুতর ম্যাক্সিমাম এক মাস রেস্টে দিয়ে দেন অথবা নর মাদি চেঞ্জ করে দেন এবং পরিপূর্ণ ভিটামিন পরিপূর্ণ ভিটামিন কোর্স করানোর পরে আপনার কবুতর জোড়া দেন। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনার কবুতর থেকে আপনি ভালোভাবে ডিম বাচ্চা নিতে পারবেন। তো এরপরে যে প্রশ্নটি আসছে সেটা হচ্ছে, ভাই আমার কবুতরগুলো আগে উঠতো আগে উঠতো ইদানিং কম উঠতেছে, কবুতরের ফিটনেস কবুতর কম উঠতেছে, কবুতর খাবার কম খাইতেছে। তো এক একটা সময় দেখা গেছে আমার কবুতর গুলো কিন্তু গত কিছুদিন আগে তিন ঘন্টা আড়াই ঘন্টা উঠতো, এখন কিন্তু আমি দেড় ঘন্টা উড়াইতেছি, আমার কবুতর দেড় ঘন্টা উঠছে বা উঠতেছে। তো এই যে একটা সমস্যা, কবুতর আড়াই দুই ঘন্টা তিন ঘন্টা হঠাৎ করে কিন্তু ওরা প্রেশার নিয়ে নিতে পারে, এরপরে আস্তে করে কবুতর উড়া কমে যেতে পারে, কবুতর খাবারও কিন্তু কম খাইতে পারে। এই ক্ষেত্রে কিন্তু যখন আপনি আপনার কবুতর গুলা উড়াইবেন, ওদের ভিতরে যে এনার্জি, ওদের ভিতরে উড়ার পরে যে ঘাটতিটা সৃষ্টি হয়, এই ঘাটতিটা কিন্তু অবশ্যই আপনার পূরণ করতে হইব। এই ক্ষেত্রে কিন্তু আপনার কবুতরের খাবারের বাসটা সুন্দরভাবে জানতে হইব, জানা দরকার। এই বিষয়ের উপরে চ্যানেলে ভিডিও আসবে, এমনকি ভিডিও আছে। কবুতর সকালে উড়ানোর পরে ওদের যে বাড়তি এনার্জি, আহ ওদের যে রিকভারির প্রয়োজন হয় সেটাও কিন্তু করতে হইব। তো এইভাবে কিন্তু আপনার কবুতর আল্লাহর রহমতে ভালোভাবে উড়বো। তো আরেক ভাইয়া কমেন্ট করছে যে ভাইয়া আমার কবুতরের বাচ্চার বুকের হাড়গুলা বাঁকা হয়ে যেতেছে। তো এরকম হওয়ার কারণ হচ্ছে কবুতরের হাড়ি, কবুতর যে ডিম পারে যে হাড়িতে, এই হাড়িতে যদি বালি অথবা ছাই আমরা না দেই, তো অনেক টাইমে হাড়িতে একভাবে বসে থাকার কারণে কবুতরের বুকের হাড়গুলা, বাচ্চার হাড়গুলা কিন্তু বাঁকা হয়ে যায়। এই ক্ষেত্রে আপনার হাড়ির মধ্যে অবশ্যই বালি অথবা ছাই দিয়ে রাখতে হইব। অনেকে কাপড় ব্যবহার করে, চট ব্যবহার করে, তো আমি মূলত কিন্তু ব্যবহার করি বালি অথবা ছাই। তো এই দুইটা জিনিস দিয়ে কিন্তু আমি আমার কবুতর থেকে ডিম বাচ্চা নিচ্ছি। আল্লাহর রহমতে আমার কবুতর ভালোভাবে ডিম বাচ্চা করতেছে। তো আরেক ভাই কমেন্ট করছে যে ভাইয়া আমার কবুতরগুলা ইদানিং উইক হয়ে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে কিন্তু আপনার একটা বিষয় লক্ষ্য রাখতে হইব, আপনার কবুতরের কৃমির কোর্স আপনি সুন্দরভাবে মাসিক কোর্স নিয়মে করাইতেছেন কিনা। কৃমির কোর্স অন্তত তিন মাস পর পর কিন্তু করাইতে হয়। আর যদি ভালো বাইরের মেডিসিন যা করেন আপনি কিন্তু বছরে দুইবার, ছয় মাসে অন্তর অন্তর একবার কৃমির কোর্স করাইতে হইব। এই ক্ষেত্রে আপনি আপনার কবুতরকে যত ভালো খাবারই খাওয়ান না কেন, যদি আপনার কবুতরের পেটে কৃমি থাকে তাহলে কিন্তু আপনার কবুতরের ফিটনেসটা সুন্দরভাবে আসবে না, ফিটনেসটা আস্তে আস্তে শুকায়া যাইব, নষ্ট হয়ে যাইব, আস্তে আস্তে কবুতর কাঠবডি হয়ে যাইব, কবুতরও কিন্তু একটা পর্যায়ে খাবার কম খাইব। তো যদি আপনার কবুতরের পেটে কৃমি থাকে তাহলে কিন্তু আরেকটা বিষয় আপনার মাথায় রাখতে হইব, যখন কবুতরের পেটে কৃমি থাকে তখন কিন্তু কবুতরকে যদি কোনো ভাইরাসে আক্রমণ করে, আপনি যদি কোনো মেডিসিন খাওয়ান, ভালো ভালো মেডিসিন কবুতরকে যদি খাওয়ান, ওই ক্ষেত্রে কিন্তু আপনার কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতাটা থাকবো না যদি আপনার কবুতরের পেটে কৃমি থাকে। তো বন্ধুরা আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে, আপনাদের ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে আবারও বলছি ভিডিওটির মধ্যে একটি লাইক করে দিবেন, আমাকে সাপোর্ট করবেন, অবশ্যই আমাকে ভালো ভালো কমেন্ট করবেন এবং কমেন্টের মাধ্যমে উৎসাহিত করবেন, যাতে করে আমি আপনাদের মাঝে নিত্য নতুন পিজন টিপসের উপরে ভিডিও নিয়ে আসতে পারি। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শখের কবুতর যত্নে রাখার চেষ্টা করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার কবুতরের গুলার জন্য কিন্তু দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।